রাষ্ট্রবিজ্ঞান থেকে আপনারা যারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত কিছু রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেহেতু আপনি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে প্রথমে জিজ্ঞেস করতে পারে, বলেন তো রাষ্ট্রের উপাদান কয়টি এবং কী কী? এটা আপনারা সকলেই জানেন। রাষ্ট্রের উপাদান হচ্ছে চারটা: জনসমষ্টি, সরকার, নির্দিষ্ট ভূখণ্ড এবং সার্বভৌমত্ব। ঠিক এই চারটি উপাদান থেকেই আপনাকে পরবর্তী প্রশ্নটি জিজ্ঞেস করবে, কারণ আপনারা জানেন যে ভাইবা বোর্ডে আপনি যে উত্তর করবেন সেই উত্তর থেকেই পরবর্তী প্রশ্ন করার চান্সটা অনেক বেশি। এই চারটা উপাদান থেকে পরের যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে তা হচ্ছে, বলেন তো সার্বভৌমত্ব বিষয়টা কি? তো আপনারা জানেন যে সার্বভৌমত্ব বলতে কোনো দেশ বা রাষ্ট্রের নিজের অভ্যন্তরীণ এবং অন্যান্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নির্ধারণের চূড়ান্ত ক্ষমতাকে বোঝায়। সুন্দরভাবে যখন সার্বভৌমত্ব কাকে বলে এই বিষয়টি বলবেন, তারপরে যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বিষয়টি বুঝিয়ে বলেন, অর্থাৎ আপনি যে ডেফিনেশনটা দিলেন এটা জাস্ট একটা ডেফিনেশন, কিন্তু এতে ভাইবা বোর্ড সন্তুষ্ট নাও হতে পারে যে সার্বভৌমত্ব বিষয়টা আসলে কি। তখন আপনি ঠিক এভাবে উত্তর করতে পারেন, যেহেতু বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র, তার অর্থ হলো বাংলাদেশের যত ভূমি আছে তার উপর বাংলাদেশ রাষ্ট্রের একচ্ছত্র মালিকানা বর্তমান বা একচ্ছত্র মালিকানা রয়েছে। বাইরের কোনো নির্দেশনা বা বাইরের কোনো দেশ এখানে কোনো কাজ করবে না, বাইরের কোনো দেশের পলিসি এই দেশে খাটবে না। এটাই হচ্ছে সার্বভৌমত্ব। সুন্দরভাবে যখন ভাইবা বোর্ডকে আপনি বুঝালেন, এরপরে আপনাকে যে প্রশ্নটি করতে পারে তা হচ্ছে, বাংলাদেশ যে এত খরচ করে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর জন্য, এদের দিয়ে আসলে কি লাভ হয়? প্রশ্নটা কিন্তু রিয়াল ভাইবা প্রশ্ন, আর এই ধরনের টেকনিক্যাল প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে, কারণ আপনি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন। রাষ্ট্রের বিভিন্ন বিষয়গুলো আপনাকে প্রশ্ন করে আপনার বুদ্ধিমত্তা যাচাই করার চেষ্টা করবে। কাজেই প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, বাংলাদেশে যে এত খরচ করে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর জন্য অনেক অনেক টাকা খরচ হয় কিংবা তাদের বিভিন্ন ফ্যাসিলিটিস দেওয়া হয়, আসলে তাদের দিয়ে কী লাভ হয়? তখন আপনি বলতে পারেন, স্যার, যদিও সার্বভৌম দেশগুলোতে নিজেদের সংবিধান অনুসারেই দেশটা পরিচালিত হয়, তবে সীমান্তবর্তী দেশের সাথে কোনো বিষয়ে বিরোধ অথবা চোরাকারবারি, স্মাগলিং, নারী পাচার সহ নানা অপরাধ ঠেকাতে এবং নিজের দেশকে একটি শক্তিশালী দেশ হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরতেই বিভিন্ন বাহিনীর পিছনে সরকার টাকা খরচ করে থাকে কিংবা তাদেরকে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকে। কোনো কারণে দেশে যদি যুদ্ধ বিগ্রহ সহ বড় ধরনের কোনো ঘটনা ঘটে, এইসব বাহিনীর সদস্যরা তাদের দেশ রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে থাকে। আর এই কারণেই বাংলাদেশ সরকার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর পিছনে কারি কারি টাকা খরচ করে। পরের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, কোন উপাদান ছাড়া রাষ্ট্র হয় না? তখন আপনি বলবেন, যদিও বলা হয়ে থাকে স্থায়ী জনসমষ্টি ছাড়া রাষ্ট্র হয় না, কিন্তু রাষ্ট্র হতে গেলে সব কয়টি উপাদানই থাকতে হবে। অর্থাৎ রাষ্ট্রের যে চারটা উপাদান রয়েছে, চারটা উপাদানের সব কয়টি উপাদান থাকলেই কেবল তাকে রাষ্ট্র বলা হবে। এবার আপনাকে জিজ্ঞেস করতে পারে, বাংলাদেশ কেন একটি রাষ্ট্র গুছিয়ে বলো, বা বাংলাদেশ কেন একটি রাষ্ট্র গুছিয়ে বলেন। তো সুন্দরভাবে আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। তো আপনি বলতে পারেন, স্যার একটি রাষ্ট্র গঠনের জন্য চারটা উপাদান প্রয়োজন: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। এই চারটি উপাদান বাংলাদেশে রয়েছে, তাই বাংলাদেশ একটি রাষ্ট্র। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, তাহলে তো ত্রিপুরাও একটি রাষ্ট্র, তাই না? অর্থাৎ আপনি যে উত্তর করলেন সেই উত্তরের প্রসঙ্গে আপনার বুদ্ধিমত্তা যাচাই করার জন্য কিংবা আপনার পার্শ্ববর্তী দেশ সম্পর্কে ধারণা আছে কিনা সেটা জাজ করার জন্য আপনাকে জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে, তাহলে তো ত্রিপুরাও একটি রাষ্ট্র, তাই না? তো আপনারা জানেন যে ত্রিপুরা রাষ্ট্র নয়। কেন নয়? তখন হয়তো আপনি বলবেন, না স্যার, ত্রিপুরা রাষ্ট্র নয়। কারণটা হলো ত্রিপুরার জনসমষ্টি আছে, নির্দিষ্ট ভূখণ্ডও আছে, কিন্তু ত্রিপুরার কি নেই? সার্বভৌমত্ব নেই। তাই ত্রিপুরাকে রাষ্ট্র বলা যাবে না। এইভাবে এই প্রশ্নগুলো আপনাকে ফেস করতে হবে। আর এই ধরনের টেকনিক্যাল প্রশ্ন এবং রাষ্ট্রবিজ্ঞান থেকে কোন বিষয়গুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে তা নিয়ে আমরা তৈরি করেছি রাষ্ট্রবিজ্ঞানের ভাইবা নোটটি। ইতিমধ্যে অনেক প্রার্থী ভাইবা নোটটি সংগ্রহ করেছেন। আপনি যদি ভাইবা নোটটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট 5টা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে A to Z তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত A to Z থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও 1947 থেকে 1971 সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের 8টা বিভাগ রয়েছে, 8টা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করবে। আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইবা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব 5টি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, পুলিশ সম্পর্কিত ভাইবা নোট, ভাইবা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইবা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট। এই 5টি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইবা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো PDF package আকারেও দিয়ে থাকি। এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।